প্রিয় ভাই ও বোনেরা, AwamiLeague মানেই বাংলাদেশের উন্নয়ন, সর্বস্তরের জনগণের সমর্থন, খেটে খাওয়া গরিব দুঃখী অসহায় মানুষের বেঁচে থাকার অধিকার বাংলাদেশ AwamiLeague. এই আওয়ামী লীগকে যারাই চক্রান্ত করে দেশ থেকে বিতাড়িত করেছে, তারা ক্ষণিকের ক্ষমতার দাপটে মানুষ থেকে জানোয়ারের রূপ নিয়ে সাধারণ জনগণের রক্ত চুষে খাচ্ছে। চারিদিকে শুধু হাহাকার, কর্ম নেই, রুজি রোজগার নেই, শত শত কলকারখানা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, লক্ষ লক্ষ গার্মেন্টস শ্রমিক কর্মহীন হয়ে পড়েছে, রাস্তায় নেমে এসেছে বেঁচে থাকার তাগিদে, আন্দোলন বিক্ষোভ করছে, ঠিকমতো তাদের বেতন পারিশ্রমিক পাচ্ছে না। এদের দায়ভার কে নেবে? এদের পাশে কে দাঁড়াবে? এদের চোখের পানি আর কান্না দেখার মতো প্রশাসন বলেন, সরকার বলেন, দেশের কর্তব্যরত মানবাধিকার সংস্থা বলেন, রাজনৈতিক নেতা বলেন, সবাই এই অবৈধ সংস্কার নামের কুসংস্কার, জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠী, মানবিক মানুষ বলেন, মানবাধিকার বলেন, রাজনৈতিক নেতারা বলেন, সবাইকে জিম্মি করে দেশটাকে তারা ধ্বংস করে নিজেদের পকেট ভারী করে আরামায়েশ করে যাচ্ছে। এই সুযোগে বিভিন্ন দলের নেতারা ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক প্রোপাগান্ডা গুজব ছড়াচ্ছে। প্রিয় দর্শক, চলুন আরো আলোচনা শুনব পরবর্তী আলোচনায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় ভাই ও বোনেরা, স্বাধীনতা বিরোধী অপশক্তি যতই চেষ্টা করুক প্রোপাগান্ডা গুজব ছড়িয়ে আওয়ামী লীগের সমর্থন এই বাংলাদেশ থেকে মুছে ফেলার ক্ষমতা কোনো রাজনৈতিক দলের নেই। তবে এই সাত থেকে আট মাস ধরে সকল বিরোধী পক্ষ অনেক চেষ্টা চালিয়েছে, কিন্তু আওয়ামী লীগের সমর্থন আরো অনেক গুণ বেড়েছে।
অনেক আলেম নামের জালেম মোল্লা মৌলভী, তারা যেভাবে আওয়ামী লীগের নামে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে মিথ্যাচার অপপ্রচার ছড়িয়েছে, তারা ক্ষমতার লোভে সারা বাংলাদেশে আগুন সন্ত্রাসী করে জোরপূর্বক ক্ষমতায় যেতে চায়। তাদের আসল চেহারা বাংলাদেশের সাধারণ জনগণের মাঝে প্রকাশ পেয়েছে। টোকাই থেকে শত শত কোটি টাকার মালিক হয়েছে, কয়েক কোটি টাকার দামি গাড়ি ব্যবহার করছে। তাহলে এদেরকে দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ কি আশা করতে পারে? আর কেনই বা এরা শেখ হাসিনাকে চক্রান্ত করে বিদেশিদের ক্ষমতার দাপটে শেখ হাসিনাকে সরিয়েছে? সাধারণ মানুষের কাছে এখন স্পষ্ট, এই সকল টোকায়ের বাচ্চারা ক্ষমতার জন্য দেশটাকে একশো বছরের জন্য ধ্বংস করে দিয়েছে। এদের হাত থেকে মুক্তি পেতে হলে আবার সাধারণ জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, দেশকে বাঁচানোর লড়াই সংগ্রাম করতে হবে, তবেই যদি এদেশে শান্তি আবার ফিরে আসে। বঙ্গবন্ধু শেখ মুজিবের গরিব দুঃখী খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর, গার্মেন্টস শ্রমিক সবাইকে কর্মহীন করে রাস্তায় নামিয়ে দেশ সংস্কার নামের চান্দাবাজ ধান্দাবাজ গোষ্ঠী বিভিন্ন ফাইভ স্টার হোটেলে আনন্দ ফুর্তি করে সময় কাটাচ্ছে, আর গরিব দুঃখী খেটে খাওয়া মানুষ তারা না খেয়ে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। প্রিয় দর্শক, কি লাভ হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই দেশ থেকে দেশ বিরোধী মৌলবাদ জঙ্গি সন্ত্রাসীদের চক্রান্তে বিদেশিদের সহযোগিতায় যারাই শেখ হাসিনাকে জোরপূর্বক ক্ষমতা থেকে সরিয়েছে তাদের অনেক কিছুই লাভ হয়েছে। তারা কি পেয়েছে? ফাইভ স্টার হোটেল, গাড়ি বাড়ি আর অবৈধ নারী। অথচ যত চাপ যত প্রেশার সাধারণ জনগণ সাধারণ মানুষের উপর চাপিয়ে দিচ্ছে অবৈধ সংস্কার নামের কুসংস্কার, স্বাধীনতা বিরোধী কুখ্যাত খুনির দল, ওই সকল দেশ বিরোধী ঘাতক, স্বাধীনতা বিরোধী ঘাতক, তাদের কাছে আমার প্রশ্ন, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, দেশে কোনো বৈষম্য থাকবে না। এখন কি দেশে বৈষম্য নেই? অবশ্যই আছে। আওয়ামী লীগের আমলে লক্ষ লক্ষ টিসিবির কার্ড বাতিল করে আবার লক্ষ লক্ষ নতুন টিসিবির কার্ড দেওয়া হয়েছে। এখানেও তো বৈষম্য করা হয়েছে। আওয়ামী লীগের সময় যারা বাংলাদেশে ছিল তারা কি এই বাংলাদেশের নাগরিক না? তাহলে কেন তাদের বাদ দেওয়া হয়েছে? তারা কি বাংলাদেশে বসবাস করে না? অবশ্যই তারা বাংলাদেশে বসবাস করে। তাহলে কেন ওই সকল সাধারণ জনগণের তাদের টিসিবির কার্ড কেন বন্ধ করে দেওয়া হলো?
আরো যে সকল অসহায় মানুষেরা ভাতা পেত, যেমন বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, সকল প্রকার ভাতা এই অবৈধ পাকিস্তানিদের দালাল পাকিস্তানিদের বীজ তারা লক্ষ লক্ষ সাধারণ জনগণকে বঞ্চিত করেছে। এটা কি বৈষম্য নয়? অবশ্যই বৈষম্য। আর যে সকল অবৈধ পাকিস্তানি বীজ কোটা আন্দোলনের নামে, বৈষম্য আন্দোলনের নামে যারা শেখ হাসিনাকে জোর করে এই দেশ থেকে তাড়িয়েছে, তাদের বিচার এই বাংলাদেশের মাটিতে সাধারণ জনগণ একদিন না একদিন অবশ্যই করবে, শুধু সময়ের অপেক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, AwamiLeague বিরোধী সন্ত্রাসী ঘাতক জঙ্গি পাকিস্তানি দালালেরা ওরা যথেষ্ট ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ পেয়েছে। এই সুযোগে বাংলাদেশের কোটি কোটি জনগণ তাকিয়ে দেখেছে, কিন্তু প্রতিবাদ করে নাই। জনগণ দেখেছে ওরা কতদূর বাড়তে পারে, কতদূর ওদের ক্ষমতা সাধারণ জনগণ জনগণের দেখার শেষ। ওরা ধ্বংস করে দিয়েছে বঙ্গবন্ধু স্বপ্নের সোনার স্বাধীন বাংলাদেশ। এখন আর বসে থাকার সময় নেই। আর একবার গর্জে_ওঠো_বাঙালি। যেভাবে উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর সেই সাতই মার্চের ভাষণে যেভাবে বাঙালি গর্জে উঠেছিল, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তি সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা। প্রিয় দর্শক, এই দেশকে বাঁচাতে হলে আর একবার আমাদেরকে গর্জে উঠতে হবে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা টিকিয়ে রাখতে হলে বর্তমান দেশ বিরোধী ঘাতকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। এই আশা রেখে বিদায় নিচ্ছি। আপনাদের মতামত কমেন্টে জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।